একজন বিগিনার মোটোব্লগারের প্রথম লং ট্যুরের সার্থকতা হলো আপনাদের এতগুলো ভালোবাসা, আর ভালোবাসা মানেই ভিডিও বানানোর অনুপ্রেরণা। আজকের জার্নিটা একটু টাফ, যদিও পথটা চেনা। আমি নিজেও ভাবতে পারিনি এতটা ঝুম বৃষ্টিতে 150 কিলোমিটার পথ ঠিকমতো পাড়ি দিতে পারবো। সবটাই আপনাদের দোয়া আর আশীর্বাদের জন্য। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেই আজকের ভিডিওটা শুরু করছি। বৃষ্টির কারণে বেশি কিছু দেখাতে না পারলেও সিলেট মহাসড়কের হবিগঞ্জের দিকের অবস্থাটা থাকবে এই ভিডিওতে, যে রোডটা আমরা গত ভিডিওতে স্কিপ করছিলাম। তো ডিয়ার অডিয়েন্স, চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করি।
So hello dear guys, this is Shaikat. Welcome to my YouTube channel Talking Biker with a new motovlogging video. আশা করতেছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আমার সকল পুরাতন এবং নতুন অডিয়েন্সরা সবাই ভালো আছেন। বৃষ্টি স্নাত এই দিনে হবিগঞ্জ শহরের রোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আজকে ভাবছিলাম মহাসড়কে রাইডিং ইস্যু নিয়ে কিছু কথাবার্তা বলবো, বাট সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে আমি জানি না কতটা ভালোভাবে গাজীপুর যে পৌঁছাবো। তো সেক্ষেত্রে আপনাদের সাথে কি নিয়ে আলাপ করব এটা টোটালটাই আমার প্ল্যানে থাকলেও এক্সিকিউট করতে পারবো কি না আমি ঠিক বুঝতে পারতেছি না। তো যারা ভিডিওটা দেখা শুরু করছেন তারা আসলে পুরা কোনো কিছু জানা বাদ দেওয়া বৃষ্টি স্নাত এই রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে ভিডিওটা দেখেন, দেখি যদি হাইওয়েতে কোনো কিছু শেয়ার করতে পারি আপনাদের সাথে। এখন যাচ্ছি হবিগঞ্জ শহর হয়ে শায়েস্তাগঞ্জের দিকে। ওইখানে একটা মিল ফ্যাক্টরিতে ডেস্টিনেশন, কি মিল কোন মিল সেটা নাই বলি, যদি মহান সৃষ্টিকর্তা কপালে লিখে রাখে তাহলে তো অবশ্যই আপনারা জানবেন। বাবা, এই কি বেবি টেম্পো নাকি? বেবি টেম্পো কি সিএনজিতে চলে? এটা সিএনজিতে চলে ভাই? এই জিনিস কি সিএনজিতে চলে? এটা কি সিএনজিতে চলে? ও রে, সেই একটা অবস্থা। আমাকে ছোট আমলের বেবি টেম্পু সিএনজিতে চলে। আরে রেভুলেশন, দুনিয়াটা তো কোন জায়গা দিয়ে কোন জায়গায় অ্যাডভান্স টেকে চলে গেছে সেটা আসলে বলার বাইরে। টেম্পুটা দেখে ছোটকালে একটা স্মৃতি মনে পড়ে গেল। ওই আমলে যখন আব্বার সাথে খুলনার দিকে যাইতাম তখন খুলনা এগুলো খুব অহরহ চলতো। খুলনা না মানে সারা বাংলাদেশে তখন এগুলোই ছিল, বাট জিনিস একই আছে, পার্টস চেঞ্জ হয়ে গেছে। আসলে ওই ইঞ্জিন আর কত টাইনে পারবে, বয়স তো হয় তাই না? বয়স হইতে হইতে একসময় সবকিছু হারায় যায়, এটাই প্রকৃতির নিয়ম। বাস্তবতার আরেক নাম মনে হয় হারিয়ে যাওয়া।
সাহিত্যিক হয়ে যাচ্ছি ঠান্ডা আবহাওয়ার মধ্যে। হবিগঞ্জ এসে খুব ভালো লাগছে। এই জায়গাটা আসলে মোটামুটি একদম ছিলাম তো ধান গবেষণা ইনস্টিটিউটের মধ্যে, সেখানে মানে একদম কৃষির ইনডেপথ ফিলটা পাওয়া যায় যে আসলে কৃষি নির্ভর আমাদের বাংলাদেশ। কৃষকরা না থাকলে আসলেই কি সম্ভব হইতো কোনো কিছু? যতই যা বলেন না কেন, দিন শেষে পেটে ভাত না থাকলে প্রকৃতি আর শান্তির লাগতো না। তবে সিলেটে আসার জন্য বাইক বেস্ট না বর্তমান সময়ে বা গাড়িতে আসলে ওই জ্যামের জন্যই 5-6 ঘন্টা ধরে দেওয়া উচিত। তাও ওই জ্যাম 5-6 ঘন্টায় ছাড়বে কিনা এর কোনো ঠিক ঠিকানা আছে? মনে তো হয় না। এ হবিগঞ্জবাসী তো আরামপ্রিয় মানুষ রে, এ দোকানপাট কিচ্ছু খোলে নাই, আর গাজীপুরে 8টার সময় তো মানুষ সেই সকাল উঠে যায়। আগে আমরা শহরের সাইডটা আসি তাই এইভাবে মনে হচ্ছে। এই সাইডে হলো হবিগঞ্জের শহরটা, আর এটা মনে হয় বাইপাস। গাড়ি অলরেডি 180 কিলো রান করছে গতকাল আর আজকে মিলায়। এই গাড়ি নিয়ে এটা মানে সবাই দমন দরসা অবস্থা, মানে 60% লোক বলে ভালো তো 40% বলে খারাপ। আবার 40%-এর যখন সমস্যা মিটে যায় তখন আবার ওই 40% বলে এই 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 জায়গায় নাস্তা করে নেবি নাকি, নাকি ওদিকে যাই করবি? আমি তো বুঝতেছি না। নাস্তাটা সাইরে নিয়েই যাই, নাস্তা সারি, তাহলে নাস্তা সেরে আপনাদের সাথে কথা হবে না। কালাচান হোটেলে নাস্তা করবো আজকে আমরা, কালাচান। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়লাম শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে। এখন আছি আনোয়ারপুর বাজারে, হবিগঞ্জ শহর পার হয়েই মনে হয় এটা। লোকাল অটোর জন্য গাড়ি রান করতে একটু কষ্ট হয়ে যায়, খুদি খুদি বিট দিয়ে রাখছে। বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জ। বাবা, বিআরটিসির বাস আছে কে? আকাশের যা অবস্থা তাতে আজকে গাজীপুর যাইতে যে কয়বার চুবানি খাওয়া লাগে তা তো সৃষ্টিকর্তা জানে। ইঞ্জিন ব্রেকের পাওয়ার একটা অন্যরকম বাবা, গাড়ি একদম সাই করে দাঁড়া যায়। বাট পালসার N160-র ক্ষেত্রে একটা জিনিস ফিল করতেছে, আমি যখন গাড়ি হাই স্পিডে ইঞ্জিন ব্রেকে চালাই তখন গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে যায় মিনিমাম 100 কিলো টানা রাইড করলে।
এই যে মোড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো নতুন বাস স্ট্যান্ড হবিগঞ্জ। গত ভিডিওতে আমরা কুট্টাপাড়া থেকে সরাইলের রোড নিয়ে এই মোড়ে এসেই উঠেছিলাম, হাতের ডান দিকের রোডটা দিয়ে। আজকে আর ওই দিকে যাব না, কারণ আজকের গন্তব্যটা শায়েস্তাগঞ্জের দিকে। ঢাকা থেকে হবিগঞ্জে ছেড়ে আসা সব বাস এখানেই দেখে বোঝা যাচ্ছিল যে ঢাকা থেকে হবিগঞ্জ আসেন আর হবিগঞ্জ থেকে ঢাকায় যান, গন্তব্যে এই নতুন বাস স্ট্যান্ড হবিগঞ্জের দেখা আপনাকে পেতেই হবে। গত দিনের চাইতে আজকের এই রোডটা অনেকটাই ভালো, কারণ বড় সব ভারী যানবাহন এই রোড দিয়ে চলাফেরা করে, আর তাই সিএনজি অটোর দেখা তুলনামূলক একটু কম। আর এর মানে কি বলেন তো, এর মানে হলো বাইকারদের শান্তি। তবে এই শান্তি অবশ্য বেশিক্ষণ ছিল না, কারণ আবহাওয়ার কণ্ঠে ছিল ঝুম বৃষ্টির পূর্বাভাস। কিন্তু মনে ছিল একটু বেশি সাহস, কারণ সাথে ছিল N160 dual channel ABS আর মাখন টাইপ রাস্তা।
কি সুন্দর রোড থুইয়া কাল ওই রোডটা দিয়ে আইস, চকাচক রোড। কি রে পুলিশ বইছে নাকি আবার? এই পিছে পিছে।
জ্ঞানীগুণী ব্যক্তিরা একটা কথা বলে, সেটা কি জানেন? কখনো কোনো কিছুর অত্যধিক প্রশংসা করতে নেই, না হলে সেটা মাথায় উঠে বসে, মানে অতিরঞ্জিত হয়ে যায় আর কি। তা আমার ক্ষেত্রেও এমনটাই হয়েছিল। মাখন টাইপ রাস্তা বলে বাইক টেনে আসতে আসতে সামনে এসে দেখা হয়েছিল ঢাকা সিলেট মহাসড়কের সাথে। আর তার সাথে কথোপকথন কেমন ছিল সেটা আপনারাই দেখেন, কেননা এরপর তো গুগল ম্যাপের আরেক কাহিনী দেখাবো আপনাদেরকে।
তো এই আমরা উঠতেছি ঢাকা সিলেট হাইওয়েতে, উঠে গেলাম ঢাকা। এই জিনিসগুলো আমার খুব বাজে লাগে। হর্ন দিয়ে তুইছে, এমার্জেন্সি হর্ন কেন রে? হ্যাঁ, ওই জায়গা নিয়ে ওকে নিয়ে আসলে কোয়ার মতো কিছুই নাই, ওকে নিয়ে কয়ে কি লাভ আছে? উনি কি পুলিশ অফিসার কিনা? কি রে বাপ, আমি কি হাইওয়েতে চালানো ভুলে গেলাম নাকি? মনে তো হয় না। সোজা সামনে না দেখলে চালাই কেমনে?
ঢাকা সিলেট হাইওয়ের অবস্থা তো বেহাল। এটা কেমন হাইওয়ে? এত গর্ত থাকলে তো আমাকে ট্যাক্স পরিশোধ করার কোনো মানেই হলো না। চলেন তাহলে হাইওয়ে একটু জাস্ট দেখাইলাম আপনাদেরকে, কেননা কালকে তো আর ঢাকা সিলেট হাইওয়েতে আসা হয় নাই, এইখানে বললাম আজকে একটু দেখাই আপনাদেরকে সিএনজিগুলো কীভাবে বেগতিক টানে, সেটা এইদিকে আসলেই দেখা যায়। বাট অতি সত্বর এই হাইওয়ের কাজ করা উচিত, নাইলে এই দুর্ঘটনার পরিমাণ আরো বাড়বে দিন দিন।
গুগল ম্যাপের উপর ভরসা করে শর্টকাট নেওয়ার জন্য যখন ঢাকা সিলেট হাইওয়ে বাদ দিয়ে ছোট রোডে ঢুকি তখন খাই আরেক ধরা। কিন্তু ধরা খেলেও খারাপ লাগেনি, কারণ গুগল ম্যাপ আমাদেরকে এমন এক রোডে নিয়ে গেছে সেখানে একটু হালকা পাহাড়ি ভাইব পাওয়া গেছে। এক পাশে ছোট পাহাড়ি রোড আর এক পাশে রেল লাইন, যেখানে গুগল বলছে এই রেল লাইন বাইক নিয়ে পার হয়ে যাও, কিন্তু N160 তো আর কাঁধে করে পার করা যাবে না, তাই ইউটার্ন নিতে বাধ্য হতে হয়েছে।
কোন রাস্তা দেখাইছে গুগল? হ্যাঁ রে, এই যে দিয়ে কি মানুষই তো যাইতে পারবে না, এটা দিয়ে কি যাওয়া যাবে?
রেল লাইন কেমন পার হবো তুমি? এত বড় কি হারাম।
আমি কইলাম না ফ্যাক্টরি ছিল হাইওয়ের পাশে। গুগল রে সবসময় ট্রাস্ট করতে নাই। আমি তো যেমন রেল লাইন এর উপরে শাহজি বাজার, ভালোই সিলেট অঞ্চল পার্বত্য একটা ফিল কাজ করছে। এদিক দিয়ে যাওয়া যায়? কিসে ডাকে রে?
এখন এসব ছোটখাটো রোড থেকে আবার মহাসড়কে উঠতে যাচ্ছি। কি ভাবছেন আপনারা, এখন অনেক ভালো রোড হবে? আপনারা না ভাবলেও আমি ঠিকই ভাবছিলাম এবার ভালো হাইওয়ে পাবো, কিন্তু কপাল, সৃষ্টিকর্তাও হয়তো চাচ্ছেন আমার বাইক চালানোর দক্ষতা আরও একটু বৃদ্ধি করতে, তাই ভালো সড়কের আর দেখা পেলাম না। 9টার দিকে শায়েস্তাগঞ্জে গিয়ে ভাইয়ের সব কাজ শেষ করতে 2টা বেজে যায়, আর তখনই ভালো বৃষ্টি নেমে যায়। পুরো 150 কিলোমিটার পথ যে অ্যাডভেঞ্চারে পাড়ি দিছি সেটা একমাত্র আমি, আমার ভাই আর ব্ল্যাকি মানে পালসার N160 অনুভব করছি। তবে একটা ভালো দিক ছিল, আজকে ঢাকা সিলেট মহাসড়কে কোনো জ্যামের দেখা পাইনি। 3.5 ঘন্টার এই জার্নিতে গাজীপুরে চলে আসছিলাম আমরা। তো চলেন এই ট্যুরে বৃষ্টির মধ্যে সর্বশেষ ক্লিপটা চালু করে একটু কথাবার্তা বলে বিদায় নেই আপনাদের কাছ থেকে। আর হ্যাঁ, সর্বশেষে আপনারা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না নেক্সট ট্যুর কোথায় দেওয়া যায় আর বাইক নিয়ে কি ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করবেন।
5 hours later.
স্বাগতম প্রিয় অডিয়েন্স। আমি জানি না আমার মাইক ঠিক মতো কাজ করতেছে কিনা, ক্যামেরাও ঠিক মতো কাজ করতেছে কিনা। আপনারা দেখতেই পারতেছেন রেইনকোট পরে আছি। প্রচণ্ড বৃষ্টিতে প্রায় 80 কিলো বা 60 কিলোর মতো রাইড করে আসছি। হবিগঞ্জ থেকে ডাইরেক্ট ভৈরবে এসে ব্রেক দিলাম। খাওয়া দাওয়া করে যখন দেখলাম বৃষ্টিটা একটু কম, তখন আসলাম আপনাদের সাথে কথা বলতে, কেননা এরকম হাইওয়েতে ডেইলি ডেইলি রাইড করা হয় না। তাই আপনারাও আমার মিস না করলেও আমি তো আপনাদের ঠিকই মিস করব। তাই ভাবলাম চলেন হাইওয়েতে রাইড করতে করতে অ্যাটলিস্ট ভিডিওটার এন্ডিং করি, যেহেতু বৃষ্টিটা কমছে আর কি। তো ঢাকা সিলেট হাইওয়েতে গতকালকে গেছিলাম একটা গলির মধ্যে দিয়ে, আজকে আসছি একদম হাইওয়ে দিয়ে। আপনাদেরকে বিশাল বিশাল সিন দেখাইতে মিস করলাম, কি করার ভাই, ক্যামেরা তো আর আমার অত নাই, একটা ক্যামেরা সেটা দিয়ে ভিডিওগ্রাফি কন্টিনিউ করি। তো এইখানে এই ক্যামেরার রিস্ক তো আর নিতে পারি না, সেইখানে এই ভিডিওটা পজ রাখছিলাম, মানে ক্যামেরা খুলে রাখতে হয়েছিল। যদি বর্তমান কন্ডিশন জানতে চান ঢাকা সিলেট মহাসড়কের, আমি বলবো এটা আসলে টোটালি কপালের উপর নির্ভর করবে, কেননা কপাল কখন কীরকম থাকে সেটা বলা যায় না। আজকে তো আপনার গত ভিডিওতে আপনারা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন কি লেভেলের জ্যাম খাইছি। আজকে তো কোনো জ্যামই পাই নাই, সেটা আপনাদেরকে দেখাইতে হলে ভালো লাগতো, বাট কি করার বলেন, এত বৃষ্টির মধ্যে যে রাইড করে আসতে পারছি, আপনাদের দোয়া না থাকলে এটা আসলে কোনোভাবেই সম্ভব হইতো না, বুঝতে পারছেন? তো এভাবে দোয়া করবেন যেন আপনাদেরকে নিয়েই সামনের দিকে আগাইতে পারি। যদি ঢাকা সিলেট হাইওয়েতে সবচাইতে বড় প্রবলেম কি ফেস করছি সেই কথায় আসি, তাহলে ফার্স্ট যেটা আসে এই যে ভাঙা ভাঙা কিছু জায়গা আছে, বুঝছেন, যেটা কিনা গাজীপুর থেকে একদম ভৈরবের পরে ইজিলি পাওয়া যায়, এবং গাড়ি স্পিডে না থাকলে এগুলোর মধ্যে পড়লে একটা বিচ্ছিরি অবস্থার তৈরি হয়। এই যে আবার বৃষ্টি নামতেছে, আমি জানি না ভিডিওটা কতটুকু সময় কন্টিনিউ করতে পারবো।
মনে হয় ক্যামেরাটা খুলেই রাখতে হবে। এই রে অবস্থা, দেখছেন বৃষ্টি শুরু হয়ে গেল। পালসার N160 বৃষ্টির মধ্যে ভালোই ব্যাকআপ দিছে। বৃষ্টিটা একটু কমে যাও কমে যাও, এই বৃষ্টিতে আপনারাও কিছু দেখতে পারবেন না, আমিও কিছু দেখাইতে পারবো না। দেখছেন বাসগুলোর অবস্থা। অনেক আলাপ ছিল আপনাদের নিয়ে, হাইওয়েতে একজন বিগিনার রাইডারের সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে ভালো হইতো, কিন্তু পেট্রোল পাম্পের দ্বারাই ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে, নাইলে ক্যামেরা নষ্ট হইলে আপনাদের সাথে আসলে বলার আর কিছুই থাকবে না। তাই কি আর করবো, এইখানে একটু দাঁড়াইলাম এই জায়গায়। দেখছেন বৃষ্টির অবস্থা। আমার মনে হয় এই জায়গায় আপনাদের সাথে বিদায় নিয়ে নেই, দেখা হবে না পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ঢাকা সিলেট হাইওয়ের ব্যাপারে যদি জানতে চান তাহলে আমার কমেন্ট করেন, আমি দেখি একটা ইনডেপথ ভিডিও বানাবানে রাইড করতে করতে। তো আজকের মতো বিদায় নেই। এই ওয়েদারে আসলে গোপ্রো রাখাটা বুদ্ধিমানের কাজ হবে না। টাটা।